আলমগীর আর সুজন ছিল দুই ঘনিষ্ঠ বন্ধু। ছোটবেলা থেকেই তারা স্বপ্ন দেখত, একদিন তারা বড় মানুষ হবে। আলমগীর রাজমিস্ত্রির কাজে ভালো ছিল, আর সুজন ব্যবসা করতে ভালোবাসত। এদিকে আলমগীর শহরে গিয়ে রাজমিস্ত্রির কাজ চালিয়ে গেল। সে কঠোর পরিশ্রম করে ঠিকাদার হল। অনেক মানুষ তার কাজ পেল, সে সমাজে সম্মান পেল। অন্যদিকে সুজন গ্রামেই থেকে গেল। সে ছোট্ট দোকান দিয়ে শুরু করল, পরে ধীরে ধীরে ব্যবসা বাড়াল। তার সততা আর পরিশ্রমের জন্য লোকেরা তাকে বিশ্বাস করত, তাই অল্পদিনেই সে সফল ব্যবসায়ী হয়ে উঠল। বছর কয়েক পর দুজন আবার মিলিত হল। তারা একে অপরকে দেখে খুশিতে ভরে গেল। আলমগীর গর্ব করে বলল, আমি বড় ঠিকাদার হয়েছি। সুজন হেসে বলল, আর আমি ব্যবসায় বড় হয়েছি। তখন আলমগীর বলল, আমাদের সাফল্যের পথ আলাদা হলেও লক্ষ্য ছিল এক, পরিশ্রম করে বড় হওয়া। গ্রামবাসীরা তাদের দেখে বুঝল, যে পথেই চলা হোক না কেন, সৎমন আর পরিশ্রম থাকলে একদিন বড় মানুষ হওয়া যায়।